দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন চাপের মুখে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ। সময় নিউজ টিভিতে প্রকাশিত ভোটের পর কেন বাড়বে চালের দাম, ক্ষুব্ধ প্রধানমন্ত্রী। প্রথমেই জানিয়ে দেব এ বিষয়ে বিস্তারিত। এরপরই জানাবো নির্যাতনের মাধ্যমে নেতাকর্মীদের পঙ্গু করে ফেলা হয়েছে বলছে বিএনপি। জানিয়ে দেব গাজীপুরে পুলিশ শ্রমিক সংঘর্ষ, আহত দশ। এদিকে বিএনপিকে আরও পাঁচ বছর অপেক্ষা করতে হবে বলছে শেখ তন্ময়। জানিয়ে দেব নির্বাচনের পর সরকার আরও মারমুখী, অভিযোগ বিএনপির। সরকারকে বেকায়দা ফেলার পায়তারা করছে আতিক, স্বতন্ত্র এমপির অভিযোগ। এবং সর্বশেষ জানিয়ে দেব স্থানীয় সরকার নির্বাচনে অংশ নেওয়া নিয়ে যা ভাবছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায়। ভোটের পর কেন বাড়বে চালের দাম, ক্ষুব্ধ প্রধানমন্ত্রী। দেশের খাদ্য ব্যবস্থাপনায় অবৈধ মজুতদাতাদের কোনো ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সংসদের জরুরি সভার সূচনা বক্তব্যে তিনি এই হুঁশিয়ারি দেন। প্রধানমন্ত্রী বলেন, ভোটের পর হঠাৎ দেখলাম বাজারে চালের দাম বেড়ে গেল। ভরা মৌসুমে কেন চালের দাম বেড়ে গেল, এই চক্রকে খুঁজে বের করা হবে। অস্বাভাবিকভাবে দুরভিসন্ধিমূলক কোনো মজুত পাওয়া গেলে প্রয়োজনে মোবাইল কোর্ট চালিয়ে ওদেরকে জেলে দেওয়া হবে। শেখ হাসিনা এ সময় অভিযোগ করেন, নির্বাচন বানচালে ব্যর্থ হয়ে বিএনপি অন্যভাবে কিছু করার চেষ্টা চালাচ্ছে, তবে সরকারের শুভ ফল মানুষের কাছে পৌঁছে দিতে চায় নতুন সরকার। মজুতদাতাদের রুখতে সাধারণ মানুষকেও এগিয়ে আসার আহ্বান জানান শেখ হাসিনা। তিনি বলেন, মজুতদারি করে কেউ যাতে মানুষের খাবার নিয়ে খবরদারি করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে সাধারণ মানুষকেও। কোথাও কোনো অস্বাভাবিক কিছু দেখলে সংশ্লিষ্ট সংস্থাকে জানাতে হবে। এ সময় নির্বাচনে অংশগ্রহণ প্রতিটি দলের নিজস্ব বিষয় উল্লেখ করে তিনি বলেন, নির্বাচন করা না করার সিদ্ধান্ত নির্ভর করে রাজনৈতিক দলের উপর। এদেশের মানুষ এবারের ভোট গ্রহণ করেছে। হ্যাঁ, এই নির্বাচন অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু মানুষ তো ভোট দিয়েছে। অথচ কিছু আতেল ভোট নিয়ে ধ্রুমজাল তৈরির চেষ্টা করছে। নির্যাতনের মাধ্যমে নেতাকর্মীদের পঙ্গু করে ফেলা হয়েছে অভিযোগ বিএনপির। নির্বাচনকে কেন্দ্র করে গত তিন মাসে হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করে নির্যাতনের মাধ্যমে পঙ্গু করে ফেলা হয়েছে বলে অভিযোগ করেছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বাইশ জানুয়ারি সোমবার নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন তিনি। এ সময় তিনি এমন মন্তব্য করেন। রিজভী জানান, আদালত থেকে জামিন পেলেও মুক্তি মিলছে না।
জেলগেট থেকে আবারও গ্রেপ্তার করা হচ্ছে। বাংলাদেশের সঙ্গে নয়, আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্ক গভীর হয়েছে বলে মন্তব্য করেন রিজভী। বলেন, ভারতের অযাচিত হস্তক্ষেপে দেশের জনগণ গণতন্ত্র ও ভোটাধিকার হারিয়েছে। মানুষের ভোটাধিকার রক্ষায় আওয়ামী লীগের হাত থেকে দেশকে মুক্ত না করা পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে বলেও জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। তিনি বলেন, নিজেকে টিকিয়ে রাখতে রাষ্ট্রযন্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে সরকার। আদালত থেকে জামিন পেলেও বিএনপি নেতাকর্মীদের কারামুক্তি মিলছে না অভিযোগ করে রিজভী বলেন, জেলগেটে গোয়েন্দা সংস্থার সদস্যদের অর্থ না দিলে আবারও তাদের আটক করা হচ্ছে। জেলগেটে টাকা না দেওয়ার কারণে অসংখ্য নেতাকর্মী কারাগারে ধুকে ধুকে মরছে বলেও অভিযোগ করেন রিজভী আহমেদ। এদিকে বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, সাত জানুয়ারির নির্বাচনের পর সরকার এখন আরও মারমুখী আচরণ করছে, দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। গাজীপুরে পুলিশ শ্রমিক সংঘর্ষ, আহত দশ। গাজীপুরের কালিয়াকৈরে শিশু খাদ্য উৎপাদন কারখানার শ্রমিকরা সরকার ঘোষিত বেতন বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ শুরু করেছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে শ্রমিকদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় শ্রমিক ও পুলিশ সহ দশ জন আহত হয়েছে। বিএনপিকে আরও পাঁচ বছর অপেক্ষা করতে হবে বলছে শেখ তন্ময়। রাজনীতির মূল ট্রাকে আসতে হলে বিএনপিকে পাঁচ বছর অপেক্ষা করতে হবে বলে মন্তব্য করেছেন বাগেরহাট দুই আসনের সংসদ সদস্য শেখ তন্ময়। আজ বিকেলে বাগেরহাট শহরের বেলরোড চত্বরে পৌরসভার অসহায় ও দরিদ্রদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। সরকারকে বেকায়দায় ফেলার পায়তারা করছে আতিক, স্বতন্ত্র এমপির অভিযোগ। শেরপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নবনির্বাচিত এমপি সানোয়ার হোসেন সানু বলেছেন, পাঁচবারের এমপি আতিয়ার রহমান আতিক গত সাত জানুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হওয়ার পর আমার কাছে পরাজিত হয়ে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে সরকারকে বেকায়দায় ফেলার পায়তারা করছে। তিনি বিএনপি জামায়াতের ভাষায় কথা বলছে, সেই সাথে তিনি বিএনপি ও জামায়াতকে দাঙ্গা হাঙ্গামা লাগাতে উৎসাহিত করে যাচ্ছে। সোমবার বিকেলে শহরের নিউ মার্কেটস্থ ব্যক্তিগত কার্যালয়ে নবনির্বাচিত স্বতন্ত্র পদের এমপি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন সানু সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন। স্থানীয় সরকার নির্বাচনে অংশ নেওয়া নিয়ে যা ভাবছে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করলেও স্থানীয় সরকার নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে আলোচনা চলছে বিএনপিতে। জানা যায়, দলীয় প্রতীকে ভোট হওয়ার কারণে দলগতভাবে অংশ নেওয়া সম্ভব না হলেও বিএনপির যেসব নেতাকর্মী নিজ উদ্যোগে নির্বাচন করতে চান তাদের বাধা না দেওয়ার সিদ্ধান্ত হতে পারে। বিএনপির নেতারা বলছেন, নির্বাচনকে কেন্দ্র করে দলের সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি পায়, তৃণমূলের ভাঙনও ঠেকানো যায়। এছাড়া নির্বাচনে যেসব জায়গায় বিএনপির লোকজন জয়ী হবেন সেখানে দলীয় কর্মসূচি বাস্তবায়নে প্রশাসনের হস্তক্ষেপও কমে যায়। অন্যদিকে জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনে আন্তর্জাতিক মহলের দৃষ্টি থাকে না, সেখানে কে নির্বাচনে অংশ নিল আর কে নিল না এটা বিবেচ্য বিষয় হয়ে দাঁড়ায় না। স্থানীয় সরকার নির্বাচনে ছোট পদগুলোতে সরকারের হস্তক্ষেপও কম থাকে, ফলে বিগত বছরগুলোতে স্থানীয় সরকার নির্বাচনে বিএনপি অংশ না নিলেও দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে অনেক নেতাকর্মী নির্বাচনে জয়ী হয়েছেন। তাই এবারও সব দিক বিবেচনা করে কোন প্রক্রিয়ায় নির্বাচনে অংশ নেওয়া যায় সেটা নিয়ে ভাবতে হবে। এছাড়া এবার নির্বাচনে আওয়ামী লীগ দলীয়ভাবে প্রার্থী দেবে না বলে শোনা যাচ্ছে। এটা সত্যি হলে বিএনপির পক্ষ থেকেও স্থানীয় সরকার নির্বাচন উন্মুক্ত করে দেওয়ার সঠিক সিদ্ধান্ত হবে মনে করছেন তারা। বিএনপির সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক সাখাওয়াত হোসেন জীবন বলেন, আমাদের দল স্থানীয় সরকার নির্বাচনে অংশ নেবে কিনা এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা তা আমরা এখনও জানি না। স্থানীয় সরকার নির্বাচন যদি দলীয় প্রতীকে হয় তাহলে সামাজিকভাবে ব্যক্তি সম্পন্ন ব্যক্তি, যেমন এলাকার একজন সুপরিচিত মানুষ, একজন শিক্ষক ও চিকিৎসক, তারা অনেকেই অংশ নিতে পারে না। কারণ বিএনপি আওয়ামী লীগ যখন তাদের মনোনীত প্রার্থী দিয়ে দেয় তখন তাদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ কমে যায়। আর যদি আওয়ামী লীগ কিংবা বিএনপি যে কোনো একটি দল অংশ নেয় তখন তো আর সুযোগই থাকে না। ভোটের নামে একটা প্রহসন তৈরি হয়, যার কারণে আমাদের একত্রিশ দফায় বলা হয়েছে স্থানীয় সরকার নির্বাচন থেকে দলীয় প্রতীক তুলে নেওয়া হোক। বিএনপির একটি সূত্র জানায়, দলটির স্থায়ী কমিটি ও দলের সাংগঠনিক সম্পাদকের বৈঠকে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। সেখানে অনেকে স্থানীয় সরকার নির্বাচনে বিএনপির অংশ না নেওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনার বিষয়ে মতামত দিয়েছেন।